হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এভরিওয়ান, আজকে হলো গোপালগঞ্জ টিটিসির সাথে কম্পিউটার ট্রেডের সাথে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে কথা বলবে। তো আপনারা সাথেই থাকুন। এবং এটি শুধু গোপালগঞ্জ টিটিসি নয়, সারা বাংলাদেশে যতগুলা টিটিসি আছে এবং কম্পিউটার ট্রেড, সকল কম্পিউটার ট্রেডের সাথে অ্যাড হয়ে ভিডিও কনফারেন্সিং করবে আসিফ নজরুল স্যার, আইন উপদেষ্টা।
নিজে যখন এসএসসি পাস করেছি, আমার বাবা আমাকে জোর করে টাইপরাইটিং শেখাতে শুরু করতো। টাইপরাইটিং শেখাটা খুব মানে কোনো আনন্দময় ব্যাপার না, কোনো স্ক্রিন নাই সামনে, অনেক প্রেস করে আঙুল টিপে টিপে শিখতে হয়। তাই আমার মনে হচ্ছে এখন আমি শিখলাম, কাজে আসে। অনেক পরে আমি রিয়েলাইজ করেছিলাম যে সেই জন্য পরে যখন কম্পিউটার টাইপ করে শুরু করি, তখন আমার মনে হলো কিবোর্ডটা একদম ন্যাচারাল, যেটা এখন দেখেছি সেমিকোলন দিয়ে রোমান শিখেছিলাম। আমার কাছে ইজিয়ার হয়ে গিয়েছিল। সবচেয়ে বড় কথা, আমার সময়টা নষ্ট হয়ে গেছে। এসএসসি পাস করার পর বয়স কম থাকে, তখন অনেক ধরনের প্রলোভন থাকে, অনেক ধরনের ক্ষতিকর কাজে মানুষ ইনভলভ হয়ে যেতে পারে। তো আমি যেহেতু একটা কাজে ইনভলভ ছিলাম, সবসময় মনে হতো যে আচ্ছা ঠিক আছে, কাজের সাথে তো জীবিকা, প্রফেশন, ক্যারিয়ার জড়িয়েছে। তো আমার মনটা একটা গঠনমূলক দিকে প্রথম থেকেই টাইট ছিল। এটা তোমাদের জন্য খুব দরকার। এখন তোমাদের অল্প সময় আছে, তোমরা এটা শেখার পর ভবিষ্যতে দেখবে যখন কম্পিউটার অপারেটিং এর কাজ টাজ করবে, একজন আগ্রহ তো বাড়বেই, প্রাথমিক স্কিলটাও তৈরি হচ্ছে। তবে একটা সময় দেখো এই স্কিল অর্জন করে 3-4 মাসে তোমরা একটা চাকরি পেয়ে যাবে, এটা না। আর চাকরি পেয়ে যাওয়ার পথে একটা বড় একটা ধাপ অতিক্রম। তোমাদের এটা কন্টিনিউ করতে হবে। আমি স্যারের কাছে বলেছি, এই 3 মাস 4 মাসের ট্রেনিং এর পরও তোমাদের যদি আগ্রহ থাকে, অন্তত প্রত্যেক শুক্রবার বা শনিবার যেন তোমরা প্র্যাকটিস করতে পারো। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখন কিন্তু বিশ্ববাজারে তোমার খুব স্কিল ওয়ার্কার, হ্যাঁ, একদম অল্প স্কিল নিয়ে গিয়ে কোনো লাভ নেই। ক্রমেই তোমার এখানে লো স্কিল, যারা আনস্কিল আছে বা খুব অল্প স্কিল আছে, তাদের চাকরির বাজার খুবই সীমাবদ্ধ হয়ে যাবে। তোমরা যেটা শিখবা খুব ভালো করে শিখতে হবে। এই শেখাটা তোমরা বাসায় কন্টিনিউ করতে পারো। এখানে শেখার পর বাসায় যদি কম্পিউটার কন্টিনিউ করতে পারো, অন্য স্কিল যারা গ্রাফিক ডিজাইন শিখছো তারা কন্টিনিউ করতে পারো। আর একটা অনুরোধ তোমাদের করবো, এই সময়টা তোমরা যত পারো ভালো ভালো বই পড়বা, ইন্টারনেট অ্যাক্সেস আছে সেখানে ভালো ভালো আর্টিকেল পড়বা, বিদেশ সম্পর্কে জানার চেষ্টা করবা।
সানিয়া,
তোমাদের বিনোদনের অফুরন্ত সময় আছে, 24 ঘন্টা সময়ের মধ্যে অন্তত 2 ঘন্টা সময় প্রোডাক্টিভ একটা কাজে লাগাও, তাহলে এটা তোমাদের জীবনটাও আনন্দময় হবে, মিনিংফুল হবে, ভবিষ্যতে কাজ করার জন্য সুবিধা হবে।
সানিয়া,
তোমাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা একদিন মনে রেখো যে আমরা জুলাই গণঅভ্যুত্থানকালে ছাত্র জনতার অসীম আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা দেশ গড়ার সুযোগ পেয়েছি। তো দেশ গড়ার এই সুযোগের একটা প্রকাশ হচ্ছে আমরা প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে এসএসসি পাশ করা ছেলেদেরকে আমরা ইনভলভ করছি একটা কারিগরি প্রশিক্ষণের জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য। এটা সফল হবে না যদি তোমরা নিজেরা আগ্রহ নিয়ে আনন্দ নিয়ে না। আমি তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই আমাদের কর্মসূচি যেন সাফল্যমণ্ডিত হয় আল্লাহর কাছে দোয়া করছি। সবাই ভালো থেকো। আমি এখন বিদায় নিচ্ছি।
আরে তুমি চিনতিস না, এটা শেখ হাসিনারে খেদাই দিয়ে এরা বইছে।
Thank you. ওয়ালাইকুম আসসালাম। একজন করে সালাম দিতে হবে না, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আপনার মনে মনে ওয়ালাইকুম আসসালাম বলেন তাহলে।
ভিডিও।